এই ব্যাপারটা নিয়ে আজকে আমরা আছি আপনারা জানেন যে প্রমো ফেস্টকে কেন্দ্র করে গতকাল আমাদের ভাঙ্গবনে ঐতিহাসিক কর্মসূচি হয়েছে জাম্পু হিলে আমরা এখান থেকে আজকে দ্বিতীয় দিনে সফরে আমাদের ত্রিপুরা রাজ্যের সব থেকে যে হাইয়েস্ট পিক সেটা হচ্ছে ব্যাথলিং শিপ ফুলডংশাই সেই জায়গায় আমরা দাঁড়িয়ে আছি এবং এখান থেকে আপনার সারা মিজোরাম এবং আমাদের নর্থ ডিস্ট্রিক্টের বিভিন্ন জায়গা এখান থেকে পরিষ্কার দেখা যায় এবং সেই জায়গা এটা একটা উৎকৃষ্ট ট্যুরিস্ট ডেস্টিনেশন এখানে এসে সেক্রেটারি ডাইরেক্টর সহ এসডিএম আমরা ইঞ্জিনিয়ার প্রত্যেকে এসে এই এলাকাটাকে কী করে আরও সুন্দর করা যায় ট্যুরিস্টদের জন্য আরও আকর্ষণীয় করা যায় ফরেস্ট ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের সাথে কথা বলে আমরা সেটা এক্সপ্লোর করছি এটা এমনিতেই যা জানলাম যে পর্যটকরা এখানে প্রচুর পরিমাণে আসে পিকনিক পার্টিরাও সিজনে এখানে প্রচুর আসে কিন্তু এটাকে আরেকটু রিনোভেট করতে হবে এবং আরও ডেভেলপ করতে হবে তো সেই জিনিসটাই আমরা খতিয়ে দেখব বসে কারণ দীর্ঘদিন ধরে এই জায়গাগুলো নেগলেক্টেড ছিল কি করে এই এলাকাটাকে যেহেতু একটা একটা হিল স্টেশন এটাকে আরও উন্নত করা যায় সে বিষয়ে আমরা সেখানে আলোচনা করবো এবং আগামী দিনে সিদ্ধান্ত গ্রহণ করব